লাল টকটক, আহা কি সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন দর্শক, এক দেখাই পছন্দ, দেখছেন কতটা লাল কালার মাশাআল্লাহ। একজোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে লাল টকটক একজোড়া লালে লাল মাশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ, এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম রেয়ার কালারের ভিতরে, কি সুন্দর মাখন কালার, দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। এটা করতে পারবেন মাশাআল্লাহ। নটটা কিন্তু অনেক রাগ, আর মাদিটা একটু বিতু টাইপের দেন, ওই পলাইতেছে নরের দাবরানি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু আপনার রাসগোল্লার মনে করেন যে হিবিজিবি, কত জোড়া কার কত জোড়া লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন রাসগোল্লার কালেকশন। আর এদিকে আছে কিন্তু আপনার ফেন্সি কালেকশন। আমি এই মুহূর্তে রয়েছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশনগুলো আজকে কিন্তু একদমই সবচাইতে আপনার সীমিত দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। 100% ডিম বাচ্চা সহকারে আপনার এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলায় ঘরে বসে থেকেই কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে খামারির মালিক বদরুল ভাই, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই
আজকে ভাই কালেকশন তো ভাই বহুত আছে, সবগুলো তো দেখাইতে পারবো না, হয়তো 25 থেকে 30 জোড়া দেখাবো।
দেখাবেন সব মিলিয়ে?
বেশিরভাগই গোল্লা কবুতর, রাসগোল্লা বর্তমানে এইটাই চলে বেশি আমার কাছে। হ্যাঁ, এইটার কালেকশনটা আমার কাছে একটু বেশি।
হুম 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 আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
কবুতরের কোয়ালিটি একদম মনে করেন হাই।
হাই,
হ্যাঁ, কবুতরের কোয়ালিটি সম্পর্কে আপনারা তো ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা যারা কবুতর প্রেমী, যারা কবুতর মনে করেন ইউটিউবে দেখেন, সবাই তো দেখেন আমার কবুতরের কোয়ালিটিটা কীরকমের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কবুতরের কোয়ালিটি নিয়ে আপনারা চিন্তা করতে পারেন, একদম সুস্থ সবল আর ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আচ্ছা,
আপনারা যে ভিডিওটা ছাড়ার পরে যে কবুতরগুলো আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আশা করি আপনারা ওই কবুতর জোড়াই পাবেন।
কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন?
মাত্র 24 ঘন্টা।
24 ঘন্টার।
জি, এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর
Mobile number 01947 817980, imo WhatsApp bKash সবই করা আছে।
সব কিছু করা আছে।
জি,
আচ্ছা, তো চলেন আমরা বদরুল ভাই দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো ভালো কবুতর নিতে হলে স্কিপ করা যাবে না। দেখছেন কত সুন্দর বোম্বাই কবুতর, থাকেন দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রদর্শন করতেছি চমৎকার হাই কোয়ালিটির একজোড়া আফসান গিজারের রেসার কবুতরের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন। এখনকার বর্তমানে কিন্তু এগুলো ট্রেন্ডিং, এগুলো কিন্তু মনে করেন যে বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি, কারণ শীতে কিন্তু সবাই রেসার কবুতর কিনে, কারণ বাচ্চা কাচ্চা উড়ায়। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। বামে যেটা আছে বদরুল ভাই, এটা কি নর?
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই রানিং।
আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি,
ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 2500
2500 টাকা, একদম 2500 ভাই।
ভাই, আরো 300 কম, আরো 200 কম, মাত্র 2000
আর 300 কম, 2200, 2000 একদম। না আরো কম টম আছে ভাই, আরো 100 টাকা সম্মান, 1900 টাকায়।
ভাই, আরো 100 টাকা সম্মান 1900 টাকা। জি ভাই,
তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম 1900 টাকা, দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। আমি চোখ শেপগুলো আপনাদের দেখাই দিই, এই যে দেখেন চোখগুলো দেখেন মাশাআল্লাহ, একদম সেম টু সেম, বাচ্চাকে চোখ উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। ভাই এইটা যে নিবেন পুরো দানব রেসার কবুতর মাশাআল্লাহ। সামনাসামনি আইসা দেখলে মনে করেন যে আরো 200-300 বকশিস দিয়ে মনে করেন যে লয়ে যাবেন, এত সুন্দর। আমি চোখগুলো আপনাদের দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ চোখগুলো দেখছেন, এই যে এটা নরের চোখ শেপ, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ শেপ। আর বদরুল ভাই সামনে যেটা আছে এটা নর, পিছনটা মাদি।
এটা নয় জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই জোড়াটার দাম পড়বে ভাই 2300 টাকা,
2300 টাকা, একদম 2300।
আরো ভাই 300 কম, জি
আরো 300 কম, 2000, আর আরো 200 কম, 1800 টাকায়।
আরো 200 কম, একদম 1800।
দর্শক একদম মাত্র 1800 টাকা আপনার রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন। এটা কিন্তু ভাই 100% কোয়ালিটি সম্পন্ন, এদের বাচ্চা অবশ্যই আপনি উড়াইতে পারবেন, হিউজ উড়াইতে পারবেন। পছন্দ হলে 1800 টাকা একদম। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে খোপাগুলা দেখেন মাশাআল্লাহ, একদম আপনার গোলাপ জুটির বোম্বাই, দেখছেন কত সুন্দর জুটি মাশাআল্লাহ, আর গোলাপি ঠোঁটের। আর বড় ভাই ডিম বাচ্চা করছে তো, এটা কত হইলে বজুল ভাই বিক্রি করবেন?
ডিম বাচ্চা করানো ভাই মাত্র 1800 ভাই,
1800 টাকা একদম।
আরো 100 কম, মাত্র 1700।
1700 একদম। দর্শক 1700 টাকা হাই কোয়ালিটির একদম বোম্বাই কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে লাল টকটকে একজোড়া লালে লাল মাশাআল্লাহ, এত লাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। খোপাগুলো দেখছেন পুরো রাজকীয় জুটি মাশাআল্লাহ। বদুল ভাই বামে যেটা আছে এটা কি?
জি ভাই, এটা মাদি নর, ডিম বাচ্চা করানো,
ডানেরটা নর, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, তো দেখা যায় অনেক বড় সাইজ ভাই, দানব সাইজ।
হ্যাঁ একদম বিগ সাইজ ভাই,
কত রাখবেন?
মাত্র ভাই 2000 টাকা
2000 টাকা একদম 2000, 100 টাকা সম্মান, 1900 টাকা একদম।
ভাই, 100 টাকা সম্মান, মাত্র 1900 টাকা।
দর্শক 1900 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন একদম দানব সাইজের মধ্যে একজোড়া লাল কালারের বোম্বাই। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। রয়েছে বিশাল বড় সাইজের একজোড়া লাক্ষা কালেকশন, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের লাক্ষা। এটা দমগুলো দেখছেন অনেক বড় সাইজের মাশাআল্লাহ। এই যে এটা মাদি না, আর বামে যেটা আছে নর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
জি ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাত্র 2000,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? 2000 একদম 2000, 1800 একদম।
আরো 200 কম, একদম 1800।
দর্শক 1800 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। বর্তমান কিন্তু কবুতরের দাম বেশি, আপনারা চাইলে বিভিন্ন হাট বাজারে গিয়ে আপনারা যাচাই বাছাই করতে পারেন। কবুতরের বর্তমানে কিন্তু আপনার ভালো কবুতর কিন্তু পাওয়াই যাইতেছে না, ঠিক আছে? তো যদি নিতে চান এটা একদম 1800 টাকা হলে নিতে পারবেন ফিক্সড। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ, কালো কুচকুচা কাউয়া মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একদম বিগ সাইজের মধ্যে। বদুল ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, কালকে খামার থেকে আনছি তো ভাই,
আচ্ছা আচ্ছা, হাড়ি দেন না এখনো না?
হারিয়ে দেয় নাই।
আচ্ছা, কত রাখবেন ভাই এটা?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়ে ভাই 1700 টাকা।
1700 টাকা, একদম 1700 ভাই।
আরও ভাই 200 কম, আরও 100 কম, মাত্র 1400।
আরো 200 কম, 1500, 1400, মাত্র দর্শক অনলি 1400 টাকা আপনারা এই পেয়ার সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া অ্যারাবিয়ান ককা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার ডাকগুলো দেখতেই পারলেন। এটা হচ্ছে সামনেটা নর আর পিছনে যেটা আছে মাদি, আর নাইরা মাথাটা মাদি আর চুইঠালটা নর।
জি,
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো।
দেখেন কি অবস্থা, দেখছেন কি অবস্থা মাশাআল্লাহ। দেখেন ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার। তা বদরুল ভাই এটার দাম কত রাখবেন?
হ্যাঁ রানিং। এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই।
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 17।
আরো 200 কম, 1800, 1700। অ্যারাবিয়ান ককা কবুতর দর্শক মাত্র অনলি 1700 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। আর নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ, দেখেন মাদি কিন্তু ডাকতেছে। তো এটাও কিন্তু আপনার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হাত দিয়ে যা বুঝলাম। যদি কেউ নেন ইনশাল্লাহ দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করুন। রয়েছে একজোড়া ডেনিশ কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজে 100% কোয়ালিটি সম্পন্ন একজোড়া ডেনিশ। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে টক টোকা লাল। ইয়ারে বাবা রে বাবা মাশাআল্লাহ, কি গিয়ার রে বাবা রে বাবা, একদম ফ্রেশ। এই যে ডাকাডাকি করতেছে নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
বদরুল ভাই ডিম বাচ্চা করছে, আর এটারও হারিয়ে দেন নাই।
না, এটাও হারিয়ে দিন।
এ তো দেখা যায় ডিম দেওয়ার প্রত্যেকটা কবুতর দেখা যায় ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, আমার কাছে ভাই ডিম পারলে ওটার কোনো দাম নাই।
আচ্ছা এটা কত ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 3200 টাকা।
3200 টাকা, একদম 3200।
আরও 200 কম, আরও 200 কম, একদম 2800।
3000, 2800, একদম দর্শক 2800 টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি আসতে চান কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা আসবেন, চায়ের দাওয়াত রইল। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া কিং কালেকশন মাশাআল্লাহ। দেখেন এটা যে পালতো সে কিন্তু শখ করে মনে করেন যে রং লাগাই দিছে, দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে, মনে হয় যে হোলি খেলতেছে। ডানেরটা নর আর বামেরটা মাদি।
জি ভাই,
একদম দেখেন এই যে আমি ঠোঁটগুলা দেখাই দিই, যারা লাল গিয়ারের আপনার কিং কবুতর নিতে চান তাদের জন্য দেখেন মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাই 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই।
আরও 200 কম, আরও 100 কম, একদম 2700।
আরো 200 কম, 2800, 2700, একদম দর্শক 2700 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু এ গ্রেডের একদম বিগ সাইজের লাল গিয়ারের কিং কবুতর। আর লাল গিয়ার কিন্তু আসলে ভাই সচরাচর কিন্তু পাওয়া যায় না, এটা আপনিও জানেন আমিও জানি। তো লাল গিয়ার কিন্তু হঠাৎ মিলে। তো যারা লাল গিয়ারের কিং কবুতর নিতে চান এটা নিতে পারেন, একদম খুবই সুন্দর এবং বিগ সাইজের মধ্যে।
প্রিয় দর্শক, এখানে রয়েছে লাল টকটক, আহা কি সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন দর্শক, এক দেখায় পছন্দ, দেখছেন কতটা লাল কালার মাশাআল্লাহ, গাঢ় লাল। ডানেরটা নর আর বামেরটা মাদি।
জি, মাদি ডিম বাচ্চা করানো ভাই
বদুল ভাই ডিম বাচ্চা করছে। আর আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র 3200।
3200 টাকা একদম।
আরও ভাই 200 কম, আরও 200 কম, একদম 2800।
3000, 2800 একদম। দর্শক সাদার দামে লাল পাইতেছেন, দেখছেন মাত্র অনলি 2800 টাকায় নিতে পারবেন। আর বর্তমানে কিন্তু লাল কবুতর কিন্তু খুবই জনপ্রিয়, আর যারা পছন্দ করেন লাল কবুতর, লাল কালার, অবশ্যই আপনি এই পেটে নিতে পারেন। খুবই বিগ সাইজ, একদম 100% কোয়ালিটি সম্পন্ন, মাথা থেকে লেজ পর্যন্ত টকটকা লাল, কোনো ধরনের স্পট, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কবুতর নিতে পারবেন মাত্র 2800 টাকা একদম আজকের জন্য। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম বড় সাইজের মধ্যে, এই যে ডাকাডাকি করতেছে নর, আর ডানে যেটা আছে মাদি।
ন
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করানো এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 2500 টাকা।
আর কত দাম চাইতেছেন ভাই? 2500 টাকা একদম 2500 ভাই।
আরও ভাই 200 কম,
আরো 200 কম, 2300 ফিক্সড ভাই।
একদম 2300 টাকা ভাই, ফিক্সড।
আর 100 কম হয় না, দেন 2200।
আচ্ছা যান, আচ্ছা 2200।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 2200 টাকা একদম। সাইজ দেখছেন নর মাদি একদম সেম টু সেম, সামনেরটা নর পিছনেরটা মাদি। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন একদম খুবই বিগ সাইজ। এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একদম বিগ সাইজ। ভাই এটা কিং না শোকিং ভাই?
এটা ভাই কিং, জি
কিং কবুতর। মাশাআল্লাহ, এটা তো দাদা শৌখিনের গেটআপ লয়ে বয়ে রয়েছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ শৌখিন এই ভাই,
ডিম বাচ্চা করো না,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, একদম বিগ সাইজ ভাই, মন্ডিয়ান সাইজ ভাই।
বিগ সাইজ মুন্ডিয়ান সাইজ। কত ভাই এটা?
এটার দাম পড়ে ভাই 4000 টাকা।
4000 টাকা একদম 4000।
আরো 500 কম,
আরো 500 কম 3500 একদম।
একদম 3500।
দর্শক 3500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এটা অনেক উপরে, বেটাকে মনে করেন যে দেন আড্ডা লাগগুলো পাওয়া যায় না, দেখছেন একদম অনেক উপরে কবুতর। যদি পছন্দ হয় নিতে পারেন একদম 3500। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন লাল টকটকা মাশাআল্লাহ। এই যে বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
বামে যেটা একটা মাদি
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো ভাই।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 3200 টাকা।
3200 টাকা একদম 3200।
আরো ভাই 200 কম, আরো 100 কম, মাত্র 2900।
আরো 200 কম 3000, আরো 100 কম 2900, 2900 টাকা একদম। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, দেখতেই পাচ্ছেন একদম বড় সাইজের মধ্যে, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। ভাই এইখানে যাওয়া যায় কিং কালেকশন আছে, হ্যাঁ মাশাআল্লাহ, একটা লাল একটা কালো।
জি ভাই, জি ভাই, একটা কালো, লালটা নর, কালোটা মাদি,
লালটা নর না মাদি? লালটা নর আর কালোটা মাদি মাশাআল্লাহ, দুইটা দুই কালার। এটাকে আপাতত জোড়া দিয়ে রাখছেন, জোড়া নিয়ে নিছে না?
আপাতত জোড়া নিয়ে জি,
জোড়া কিন্তু নিয়ে নিছে দর্শক। তাহলে দুইটাই ফুল রানিং।
Full running.
তা জোড়া কত চাইতেছেন বা পার পিস নিলে কোনটা কত রাখবেন?
জোড়ার দাম পড়বে 3200 টাকা।
একদম 3200।
আর একসাথে যদি নেয় তাহলে দাম পড়বে 3000 টাকা।
একসাথে নিলে দাম পড়বে 3000 টাকা। আর পার পিস
পার পিস মাদির দাম পড়বে 1500 টাকা, নরের দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা একদম।
একদম।
এখানে রয়েছে একজোড়া বিউটি কালেকশন, এটা হচ্ছে হোয়াইট কালারের বিউটি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিউটির মধ্যে বিউটি, মাশাআল্লাহ এত সুন্দর চেহারা দেখলেই তো মায়া পড়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, ভালো করে দেখেন। এটা বজু ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাত্র ভাই 2000,
কত ভাই এটা? 2000 টাকা, একদম 2000।
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1700।
1800, 1700, মাত্র দর্শক 1700 টাকা আপনার হোয়াইট কালারের বিউটি কবুতর নিতে পারবেন বা একদম গোলার দামে পাইতেছেন। দেখছেন সাইজ এবং আপনার কোয়ালিটি দেখেন, জিরাফ গলার শেপগুলো দেখেন কত সুন্দর। আমি টাইনা দেখাই দিই, দেখেন চেহারাগুলো কত মায়াবী মাশাআল্লাহ। যারা মায়াবী কবুতর নিতে চান ইনশাল্লাহ এইটা নিয়ে পালতে পারেন, যে কোনো সময় দেখলে মনে করেন যে এদের প্রতি আপনাদের মায়া জন্মায় যাবে ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন। ডান কালারটা নর না মাদি ভাই?
এটা মাদি,
মাদি। আহ আরে মাদি তো আমার এক ক্রাশ খাওয়াই দিছে ভাই, এত সুন্দর মাদি মাশাআল্লাহ, ফুল ফ্রেশ মাদি।
একদম ফুল ফ্রেশ।
দেখছেন মার্কিং গুলো দেখছেন, 100% মার্কিং। আর এই পাশে যেটা আছে এটা নর।
এটা নর। জি
আচ্ছা কালার একটু ডিফারেন্ট না, একটু লাইট ডিপ আছে।
জি ভাই, হ্যাঁ একটু লাইট আছে।
এটা নর, এটা মাদি। আর এটা কি ডিম বাচ্চা করানো?
এটা ভাই মাদিটা আমার কাছে সিঙ্গেল ছিল, নটটা জোড়া দিছি, নতুন জোড়া।
আচ্ছা নতুন জোড়া দিচ্ছেন।
জি,
আচ্ছা তো কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই 2200 টাকা,
2200 টাকা, একদম 2200।
আরও 200 কম, একদম 2000, একদম 2000।
আরো 200 কম, 2000 একদম, একদম দর্শক 2000 টাকা আপনার লাহোরি কালেকশন পাইতেছেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আর যদি কেউ মাদিটার ক্রাশ খায়া থাকেন মাদিটা নিতে পারেন। মাদিটা আমার কাছে সত্যি বলতে এত ভালো লাগছে, কারণ ডান কালারের মাদি এত সুন্দর আমি দেখি নাই কখনো। যদি মাদি কারো লাগে নিতে পারবেন, নর কারো লাগে নিতে পারবেন, বা জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া চিলা কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর অরেঞ্জ কালারের চিলা। বদুল ভাই ডিম বাচ্চা করছে, কত দাম চাইতেছেন?
জি ভাই, জি ভাই, এটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা,
1200 টাকা, একদম 1200।
আরও 200 কম, মাত্র 1000।
1000, 1000 টাকায় দর্শক মাত্র 1000 টাকা আপনার এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা আমাদের দেশীয় রাসগোল্লা দুইটা কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন। আর সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করে না ভাই, রানিং।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার। দেখছেন এটার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের। দাম কত?
এটার দাম পড়বে ভাই 1800,
1800, একদম 1800 ভাই।
আরও 100 কম,
আরো 100 কম, 1700, আরো কম আছে, 1700 টাকাই একদম দর্শক 1700 টাকা।
একদম 1700 ভাই। জি ভাই।
এটা কিন্তু একদম সিরাজি সাইজের,
ভাই এটা বুক সাদা একদম, আর দুইটা দোনোটা সুইটার।
দুইটাই চুইঠাল, বুক সাদা, বুক সাদা পাক সাদা।
জি জি জি,
কার যদি পছন্দ হয় 1700 টাকা একদম। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, আকাশি কালারের রাসগোল্লা মাশাআল্লাহ। দেখেন বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে ভাই। আর দাম কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে 2000 টাকা,
2000 টাকা একদম 2000 ভাই।
আরো 200 কম, একদম 1800।
আরো 200 কম 1800 একদম দর্শক 1800 টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে সাদা কালারের একজোড়া রাসগোল্লা মাশাআল্লাহ, দুইটাই কিন্তু চুইঠাল বিগ সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। আমি লাড়াচাড়া দিয়ে আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন দুইটাই জুটিওয়ালা। ওই সামনেরটা কি মাদি, পিসেরটা মাদি।
সামনেরটা হচ্ছে মাদি, না সামনেরটা নর, পিছেরটা মাদি।
ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো ভাই।
দাম কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা
1500 টাকা একদম 1500।
ভাই, আর 100 কম, একদম 1400।
আরো 100 কম 1400 একদম দর্শক 1400 টাকা একদম রেয়ার একটা কালারের আপনার রাসগোল্লা পাইতেছেন হোয়াইট কালারের মধ্যে। পছন্দ হলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন মাত্র 1400 টাকা ইনশাল্লাহ। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম রেয়ার কালারের ভিতরে, কি সুন্দর মাখন কালার, দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর,
ডিম বাচ্চা করছে তো।
ডিম বাচ্চা করানো ভাই।
আর দাম কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাই 2000 টাকা,
2000 টাকা একদম 2000।
আরো 300 কম, 1700 টাকা, আরো 200 কম, মাত্র 1500 টাকা।
আরো 300 কম 1700 টাকা। আরো 200 কম 1500 মাত্র। দর্শক কালোর দামে একদম রেয়ার কালারের একজোড়া রাসগোল্লা পাইতেছেন। আর আশা করি এই দামে আমার মনে হয় না কোথাও আর পাইবেন এই কালারের একদম রেয়ার। এখানে রয়েছে একজোড়া গোলা কবুতর, দেখতে পাচ্ছেন রাসগোল্লা। এটা হচ্ছে গিয়ে আপনার সিলভার কালারের রাসগোল্লার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে, দেখছেন কত সুন্দর। দুইটা কিন্তু আপনার নাইরা মাথার ফুল অ্যাক্টিভ। দেখেন কবুতরটা অনেক বড় সাইজ, বামেরটা মাদি ডানেরটা নর।
জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে ভাই। দাম কত রাখবেন?
এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 1700 টাকা,
1700 টাকা একদম 1700।
আরো 200 কম ভাই, একদম 1500।
1500 মাত্র দর্শক 1500 টাকা আপনার এই পেয়ে নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। হারিবে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি নর, হ্যাঁ ডিম বাচ্চা করছে, এখন আবার দুই একদিন ভিতরে ডিম দিয়ে
বধু ভাই ডিম বাচ্চা করছে তো, দু একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। আরে বাবা রে বাবা, অনেক শক্তি অনেক শক্তি অনেক শক্তি।
অনেক শক্তি, এটা সারা কবুতর তো।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ডাক দেখায় দিই।
খাঁচা ছোট তো, আর ওটা লাইটের আলো পাইলে।
হুম হুম মাশাআল্লাহ, অনেক বড় সাইজ এক জোড়া রাসগোল্লা। কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই 1800
1800 টাকা, একদম 1800।
ভাই, আরো 300 কম,
আরো 300 কম, 1500 একদম।
একদম 1500।
দর্শক মাত্র 1500 টাকা আপনার একদম সিরাজি সাইজে, যদি সাইজে বড় না হয়েছে একটা টাকা আপনার দেওয়ার দরকার নেই, একদম মাগনা দামে নিয়ে নিন, এত বড় সাইজের মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা দেশীয় মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। দুইটাই কিন্তু আপনার নাইরা মাথা জুটিওয়ালা, দেখেন না কত সুন্দর। হাইব্রিড যেটা আছে এটা নর, ডানে যেটা আছে মাদি।
নর মাদি ডিম বাচ্চা করে না ভাই, আজকেই ডিম দেবে মাদি।
ডিম বাচ্চা করা তো আজকেই ডিম দিবে মাশাআল্লাহ।
জি, আপনি ধরে দেখতে পারেন, মাদির ডিম আছে।
ধরে দেখবো, হাসা তো ভাই একদম শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, আজকেই ডিম দেবে।
আচ্ছা কত ভাই এটা?
এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা,
1600 টাকা, একদম 1600 ভাই।
আরো 200 কম, মাত্র 1400।
আরো 200 কম, 1400। 1400 টাকায় দর্শক নাইরা মাথার রাসগোল্লা আপনারা কিন্তু দুইটা ডিম সহকারে কিন্তু ইনশাআল্লাহ চাইলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, ঘরে বসে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাম্মা এটি পলাই কে ভাই? ওই দেন না, ওই নরের পিছনে পলাইতেছে মা দিয়ে। হ্যাঁ ও ডিম আছে দুইটা না, ভয় পাইতেছে একটু।
ডিম আছে তো ভাই দুইটা।
আচ্ছা এখানে ডিম আছে কিন্তু দর্শক, এই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। নরটা কিন্তু অনেক রাগ, আর মাদিটা একটু বিতু টাইপের, দেন ওই পলাইতেছে, নরের দাবরানি হইন না পলাইতেছে মাশাআল্লাহ। তা ভাই ডিম সহ তো দিবেন?
জি ভাই,
আর ডিম সবাই এই পেয়ারটা কত ভাই?
মাত্র 1400,
1400 টাকা, একদম 1400।
আরো 200 কম ভাই, মাত্র 1200 টাকা।
আরো 200 কম, 1200 মাত্র। দর্শক 1200 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া রাসগোল্লা কবুতর নিতে পারবেন। দামাদামি কিন্তু করা যাবে না, এটা কিন্তু পুরো লাজুক টাইপের, ঠিক আছে, মানে রসিক। দেন না মাদিটা পলাই না, জায়গা পাইতেছে না, ওই পলাইবো কই ভাই, আজই পাইতেছে আল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতে পাচ্ছেন লাল কালারের মধ্যে ভাই। বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি না, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে ভাই, এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে 1700,
1700 টাকা, একদম 1700।
আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1400।
আরো 200 কম 1500, আরো 100 1400 মাত্র। দর্শক অনলি 1400 টাকা আপনার লাল কালারের আপনার রাসগোল্লা কবুতর নিতে পারবেন একদম ভাই, দামাদামি করা যাবে না। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা, দুইটা কিন্তু আপনার নাইরা মাথার চুইটাল, তবে এখানে দুইটা দুই কালার, একটা হচ্ছে গিয়া ভাই এখানে গররা আছে নাকি?
হ্যাঁ, ওই যে মাদিতে কররা।
মাদিটা গররা আর নটটা গোল্লা, গোল্লা মাশাআল্লাহ।
জি,
তবে দুইটার মার্কিং গুলো একদম সেম, এটাও কিন্তু আপনার গররা ধরা যায়, ঠোঁট গুলো কিন্তু একদম ছোট ছোট, যাই হোক গররা টাইপের গোল্লা, দুইটাই পুতুল, একটা হচ্ছে মিলিবার, একটা হচ্ছে ব্লুবার।
একদম পুতুল, দোনোটা পুতুল। জি, এটার দাম পড়বে ভাই 1700,
আচ্ছা কত ভাই? 1700 টাকা, একদম 1700।
আরো 200 কম ভাই, একদম 1500।
1500 একদম দর্শক 1500 টাকা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। তবে এই যে মিলিবারটা আমার মনে হইতেছে এটা গররাই হবে, কারণ ঠোঁটগুলো কিন্তু একদম ছোট ঠোঁটের। তো যাই হোক পছন্দ হলে মাত্র 1500 টাকা আপনি নিতে পারবেন। দর্শক আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন আরো এক জোড়া রাসগোল্লা লাল টকটকা, একটা হচ্ছে নাইরা মাথার, একটা হচ্ছে জুটিওয়ালা। জুটিওয়ালাটা কি নর, আর নাইরা মাথারটা মাদি।
না মাদি ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। কত ভাই?
এটার দাম 1700,
1700 টাকা, একদম 1700 ভাই।
200 কম,
আরো 200 কম, তাইলে কত পড়তেছে? 1500 টাকা, একদম 1500।
একদম 1500।
আরে মাবুত ভাই, নটটা দিয়ে মা দিটা হ্যাঁ কেমনে ধরবো আমি এটি তো বুঝা পাইতেছি না।
অনেক শক্তি।
যাই হোক, এই যে ধরছি বেটারে, এই যে দেন নটটার ডাক দেখেন মার্শাল, দেখেন ধরে রাখতে পারলাম না, যাই হোক ছাইরা দিলাম। দেখেন কি ডাকাটা ডাকে মার্শাল্লাহ, একদম রাজকীয় মার্শাল্লাহ রাসগোল্লা কবুতর। যদি নেন জিতবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা নিলে একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর বদরুল ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।